সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। আজকের ভিডিওটি আমাদের নিজ এলাকার খুবই প্রাকৃতিক পরিবেশে সরিষা বাগান নিয়ে আজকের এই সুন্দর ভিডিওটি করা। সাথে আছে আমার রাহামণি ও রাফসান, ওনাদেরকে মূলত দেখাতে আসছি প্রাকৃতিক পরিবেশ কেমন হয়। মাশাআল্লাহ, খুবই সুন্দর সরিষা বাগান, মন হৃদয় জুড়িয়ে যায়। আহ কি চমৎকার, না দেখলেই মিস করবেন। খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশ, কি যে আনন্দ। আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। পুরো বাগানটাই দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই পড়ন্ত বিকেলে খুবই সুন্দর একটি সরিষা বাগান। এমনি আমি ভ্রমণ প্রিয় লোক, খুবই ভ্রমণ করতে ইচ্ছে করে। সাথে আমার ছেলে মেয়েদেরকেও নিয়ে যাওয়ার চেষ্টা করি অনেক জায়গায়। আমি চাই ওনারা ওরাই প্রাকৃতিক সাথে মিশে থাকুক, প্রাকৃতিকে জানুক, প্রাকৃতির কাছাকাছি থাক থাকুক, নিঃশ্বাস নাও মন ভরে নিঃশ্বাসটা না চেষ্টা করি। যেদিকে যায় শুধু সরিষা বাগান, চোখ জুড়িয়ে যায়, প্রাণ ভরে যায়, নিঃশ্বাস নিতে কত সুন্দর লাগে। আহ কি শান্তি। আমার রাফসান খুবই খুশি, ঘুরতে পারলে উনি খুশি, সাথে রাহামণি তো আছেই। আশা করি সবাই আমার ছোট চ্যানেলটির সাথে থাকবেন, শেয়ার করবেন, সুন্দর লাগলে সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।
মাশাল্লাহ মাশাল্লাহ। এখন আসলে জমির দিকে তেমন একটা আসা হয় না। ছোটোবেলা আসতাম যখন দাদা ছিল তখন। এখন হয়তো প্রাকৃতিক পরিবেশ দেখার জন্যই আসা হয়, এমনি আসলে যাওয়া হয় না। মিস করি তখনকার দিনগুলোকে। খুবই সুন্দর সরিষা ক্ষেত, খুবই সুন্দর এক কথা। এখন নাকি শুনলাম ফুল আর বাড়বে না, এখন কমতির দিকে মনে হয়। সরিষার যে ফলগুলো থাকে ওগুলো মানে পরিপক্ক হয়ে গেছে, এই কারণে হয়তো এখন আর ওভাবে নেই। ধন্যবাদ সবাইকে।